হিন্দু বাঙালি মতে যে কটি বিয়ের মাস আছে তার মধ্যে ফাল্গুন মাস হল বিয়ের শেষ মাস। চলুন দেখে নিই চোদ্দোশো বত্রিশ সালের ফাল্গুন মাসের বিবাহের শুভ তারিখ এবং লগ্ন কোনগুলি। প্রথম তারিখ পয়লা ফাল্গুন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার। এই দিন কৃষ্ণ দ্বাদশী তিথি। বিবাহের লগ্ন রাত্রি সাতটা একচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা বারোটা চল্লিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় তারিখ বারোই ফাল্গুন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি বুধবার। এই দিন শুক্ল নবমী তিথি। এই দিন বিবাহের লগ্ন রয়েছে শেষ রাত্রি পাঁচটা একুশ মিনিট থেকে সকাল ছটা সাত মিনিটের মধ্যে। এর পরবর্তী তারিখ সতেরোই ফাল্গুন অর্থাৎ দোসরা মার্চ সোমবার। এই দিনটি হল শুক্ল চতুর্দশী তিথি। এই দিন বিবাহের লগ্ন হল শেষ রাত্রি পাঁচটা একুশ মিনিট থেকে পরদিন সকাল ছটা তিন মিনিটের মধ্যে। এর পরবর্তী তারিখ উনিশে ফাল্গুন অর্থাৎ চতুর্থ মার্চ বুধবার। এই দিন কৃষ্ণ প্রতিপদ তিথি। এই দিন বিবাহের লগ্ন হল সন্ধেবেলা ছটা বাইশ থেকে মধ্যরাত্রি দুটো ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এর পরের তারিখ হল চব্বিশে ফাল্গুন অর্থাৎ মার্চের নয় তারিখ সোমবার। এই দিন শুক্ল ষষ্ঠী তিথি। এই দিন বিবাহের লগ্ন সন্ধেবেলা ছটা দুই মিনিট থেকে রাত্রিবেলা দশটা ষোলো মিনিটের মধ্যে। এটি শেষ তারিখ। এটি দু চোদ্দোশো বত্রিশ সালের শেষ বিবাহের তারিখ। পরবর্তী তারিখ আবার চোদ্দোশো তেত্রিশ সালের বৈশাখ মাস থেকে শুরু হবে, সেগুলি আমরা এর পরের ভিডিওতে একে একে দিয়ে দেব। আর এর আগের অগ্রহায়ণ মাঘ এই মাসের বিবাহের তারিখগুলি আমাদের চ্যানেলে উপলব্ধ আছে। আমরা সেই ভিডিও ডেসক্রিপশান আমাদের লিঙ্ক হিসেবে আপনাদের এই ভিডিও ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, যাতে আপনারা ডেটগুলি জেনে নিতে পারেন। আর বিবাহ করার সময় কি কি জিনিস খেয়াল রাখবেন সেগুলিও আমাদের চ্যানেলে উপলব্ধ আছে। মাঙ্গলিক দোষ থাকলে কি করবেন, কি কি বিষয় রাখা উচিত খবরাখবর, সেগুলি অবশ্যই মনে রেখে তবে বিবাহের দিন ঠিক করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও যাতে পেতে পারেন তার জন্য অবশ্যই নিচের বেল আইকনটি প্রেস করে দেবেন। তার সাথে আপনাদের যদি কিছু জানার বা প্রয়োজনের কিছু থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।